আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট।
ওজন কত?
আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শুক্র ও সোমবার। বিশাল বড় বড় ষাঁড় গরুগুলা আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আর আপনারা জানেন এখানে হাসিল প্রতি গরুতে মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি করে নেয় তাদের জন্য আরো কিছু কম আছে। দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার একটা ফ্রিজিয়ানের ষাঁড়, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম। 195, 100 টাকা চাচ্ছেন কত? 195, 195 চাচ্ছে, মূলত চাওয়া দাম 195, চাওয়া দাম 195।
পিছনে লোক
আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন?
ওই 80 চাকরি।
80-85, 80-85 টার্গেট, 80-85 শুনলেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। এই দিকে একটা সম্পূর্ণ ফ্রিজিয়ান কোরাসের এটা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 185।
185 চাচ্ছে, মূলত চাওয়া দাম 185, 185। অনেক মোটা তাজা এবং লম্বা ফ্রেমের। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন?
60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি, 60 হলে বিক্রি এই গরুটা। জাস্ট ফ্রেমটা একটু দেখুন, 60 হলে বেচা কেনা, 60, 160 হলে। দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা ফ্রিজিয়ানের চক্রাবকরা কালারে, তাই তো কাকা? চাচ্ছিলেন কেমন? চাচ্ছিলেন কেমন?
2 লক্ষ
200, 200 চাচ্ছেন, সমান 200 চাচ্ছে, 2 লাখ 2 লাখ চাচ্ছে সমান।
200 চাচ্ছি।
বেশ মোটা তাজা এবং লম্বা চম্বা ফ্রেমের। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন?
বেচা কেনা টার্গেট কেমন? 95 হলে দিতে পারে, 90।
95, 90, 95 হলে দিয়ে দেবে।
90।
90 95 শুনলেন, 90 95 হলে এই গরুটা বেচা কেনা করবে, আরো কিছু কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা। এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের। আপনার তো ভাই, আপনার চাচ্ছিলেন কেমন ভাই? এটা চাচ্ছেন কেমন?
210।
210 চাচ্ছে, মূলত চাওয়া দাম 210, এই গরুটা 210। আচ্ছা, বেচা কেনার নিয়ত কেমন ভাই?
80 90।
সাংবাদিক।
80 80 90 হলে বেচা কেনা, 80 90 শুনলেন সরাসরি চৌগাছার হাট থেকে 80 90 হলে বেচা কেনা করবে এই গরুটা।
90।
যারা আসতে যাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম থাকে। এখানে হাসিলও প্রতি গরুতে অনেক কম, মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি গরু নেয় তাদের জন্য আরো কিছু কম আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের সোটাম দেহের একটা ষাঁড় গরু। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? চাচ্ছিলেন কেমন?
দাম তো 210।
210 চাচ্ছেন, 210। আচ্ছা ভাই, আজকে তো প্রচুর পরিমাণে গরু উঠছে হাটে, তো কেমন দেখছেন বাজার বেচা কেনা অবস্থা?
জি ভাই, বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু যেমন উঠছে খদ্দের মোটামুটি হয়েছে নাকি? যাক, এখন আপনি এটা চাচ্ছেন 210।
জি ভাই,
210 চাচ্ছে, মূলত চাওয়া দাম গরুটা 210। বেচা কেনা দাম কেমন ভাই?
85 হলে বেচবো ভাই।
85 হলে বেচবেন, 85, 185 হলে বেচা কেনা করবে এই গরুটা 185। মূলত আরো কিছু কম বেশি হবে যখন বেচা কেনা হবে, তাই তো?
500 কম বেশি।
2-1 হাজার কম বেশি হবে। এই ছিল চৌগাছার হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজ, সরি এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিন্ধি জাতের। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভাই দাম পাচ্ছে 170।
চাচ্ছিলেন কেমন ভাই এটা? 170। কতটুকু গোস্ত হতে পারে একটা ধারণা দেন।
আপনার আবার
5 মণ পার। অনেক টাইট তো মনে হচ্ছে নাকি? 5 মণ ওভার হবে। কাট ছাট মানে সেট বাদ দিয়ে।
হ্যাঁ,
এখন বেচা কেনার টার্গেটটা কেমন?
60 হলে বিক্রি হবে ভাই।
160 হলে বিক্রি হবে। আরো কিন্তু কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ,
আরো 2-1 হাজার 2-5 হাজার কম বেশি হতে পারে। 160 হলে বেচা কেনা নিয়ে 160 শুনলেন। সরাসরি চৌগাছার হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করলাম আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে।